খুব তো মানজা মারছ, খুশি হও না আসছ?
খুশি।
এই হাত কেউ কখনো কোনোদিন ছুটাতে পারবে না। তোমার খালুস ভাবনা, প্রমিস।
হইছে। এখন যাই।
চাই মানে? ভালোবাসার একটা হিস্ট্রি আছে, শুনবা? শাহজাহান ব্রো যখন মমতাজ সিসকে I love you বলছে, মমতাজ সিস তখন কি করছে জানো?
কি করছে?
কিস করছে। আবার ফরহাদ ব্রো যখন শিরি সিসকে I love you বলছে, শিরি সিস সঙ্গে সঙ্গে দুইটা লাফ দিয়ে কিস করে দিছে। তারপর মজনু আঙ্কেল যখন লাইলি আন্টিকে প্রপোজ করতে গেছে না, প্রপোজ করার আগে লাইলি আন্টি কি করছে তুমি জানো?
কিস করছিল, তাই তো?
আমি তোমাকে I love you বলছি আজকে 8 দিন 9 ঘন্টা 52 মিনিট।
বাহ। তো?
আপনার ছেলে আমার মেয়েকে, আমার আসলে নিজের মুখে কথাটা বলতে লজ্জা লাগতেছে। আপনি কি আপনার ছেলেকে আদব কায়দা শেখান নাই, নাকি শিখাইছেন কিভাবে কোনো মেয়ের রুমের মধ্যে একা পাইয়া তারে জোর করে?